1 করিন্থীয় 3 অধ্যায় 1 পদ, ঈশ্বর কি বলছে? বলছে মানুষকে অনুসরণ করা ভুল। বলছে মানুষকে অনুসরণ করা ভুল। আজ আমরা প্রভু যীশু খ্রিস্টের যতজন খ্রিস্ট পরিবার আছি, আজকের বাক্যতে হাত দেবো আর বলবো, প্রভু মানুষকে অনুসরণ করা ভুল, আমি যেন তোমার অনুসরণ করতে পারি, তোমায় যেন ভয় খেয়ে চলি। কেন তুমি ত্রাণকর্তা, তুমি উদ্ধারকর্তা, তুমি আমার জীবনে আশীর্বাদ করো। প্রভু যীশু খ্রিস্টের জীবিত আর পবিত্র নামে চাই। স্বাগত है आप लोग का, স্বাগতম জানাই, welcome করি, আমেন। উচ্চ চার্চ। আপনি যদি ঈশ্বরের দাস, আপনি ঈশ্বরকে ছেড়ে দিয়ে যদি মানুষকে ভয় খেতে লাগেন, ভয় খেতে লাগেন, তাহলে ঈশ্বরের আত্মা তোমার কাছ থেকে সরে যায়। আপনাকে ঈশ্বরকে ভয় খেতে হবে, তাকে সম্মান করতে হবে। আমরা কিছু কিছু টাইম গ্যার ভাষার সময় আমরা পাশের লোককে ব্যবহার হতি, যে সে গ্যার ভাষা পেয়েছে আমিও পাবো, এটা ঈশ্বর দিয়েছে, ভালো বিষয়। প্রভুর কাছে থাকলে তোমার জীবনে যেন ভালো বিষয় থাকুক। দুরকম বিষয় থাকে, একটা ভালো একটা খারাপ। কেউ এই বাক্যকে সৎ ব্যবহার করে ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে তার লোকদের, কেউ আছে এই বাক্যকে ভুলও ব্যবহার করছে। আপনি যদি মানুষকে প্রার্থনা টাইম ফলো করছেন, তাকে দেখে আপনার প্রার্থনা লাইফ, আপনার উপবাস লাইফ, আপনার চলা, আপনার বলা যদি পরিবর্তন হচ্ছে, তাকে ফলো করুন। কেন? সেটা ঈশ্বরীয় আশীর্বাদ গ্রহণ করতে তোমাকে সাহায্য করছে। কিন্তু যদি আপনার প্রার্থনা আপনার অসময়ে, সংকটের সময় আপনার মনেতে ভয় পয়দা করে দিচ্ছে, আপনি কোনো মানুষকে অনুসরণ করে আপনি নাইট প্রার্থনায়, প্রার্থনা থেকে, রবিবার থেকে, অন্য অন্য বার থেকে আপনি হারিয়ে যাচ্ছেন, ও আসেনি আমি আসবো না, ও করিনি আমি করব না।
ঈশ্বর বারণ করেছে এই সব লোকের সাথে চলতে বা তাকে ফলো করতে। আপনি যদি দুজন উঠে দাঁড়াবো, আপনি যদি ঈশ্বরের আজ্ঞা পালন করছেন, আপনার জীবনে নানা রকম সমস্যা আসে। আর আপনার জীবনে সমস্যা আসছে মানে আপনাকে কিন্তু বিশ্বাসেও দৃঢ় করছে। কিন্তু আর এক বিশ্বাসী দ্বারা সে প্রার্থনায় আসছে না, সে প্রভুতে জীবন কাটাচ্ছে না, আর সে চেষ্টা করছে, ও উপবাস করছে, ও প্রার্থনা করছে, তার প্রার্থনা লাইফ, তার উপবাস লাইফ আমি নষ্ট করে দেবো। কেন? আজকে আমিও উপবাস করিনি, ওর উপবাসটাকেও ভেঙে দেবো। এটা শয়তানের কাজ। তাই জন্য ঈশ্বরের বাক্য বলছে মানুষকে অনুসরণ করা ভুল। আপনি যদি কোনো ব্যক্তির দ্বারা ঈশ্বরের সঙ্গতি থেকে, ঈশ্বরের গ্রেস থেকে, ঈশ্বরের ব্লেস থেকে আপনি যদি সরে যান, কতজন জানেন পাম সানডের কথা? জানেন? পাম সানডে মানে প্রভু যিশু গাধার পিঠে করে সে জেরুসালেমে এসেছিল। যেই দিন প্রভু গাধার পিঠে চেপেছিল, আর সকলে যখন গাধা আর প্রভু যিশু তার পিঠে চেপে আসছিল, মানুষ কি করছিল? মহিলারা যে উন্না মাথায় দিয়ে রেখেছে তার সম্মান, তাই তো, নিজের শরীরকে ঢাকে, তাই তো, আং রাখা বলতে পারি, ঠিক না, উন্না বলতে পারি। আর প্রভুকে তার সম্মানের থেকে ঈশ্বরকে সম্মান দেখিয়ে সেই কাপড়টা মাথা থেকে শরীর থেকে খুলে পেতে দিচ্ছিল, যেন প্রভু তার গাধা সমেত আসতে পারে। আর গাধাকে অনেক গাছপালা দিচ্ছিল। আপনার জীবনে পেহচান, আশীর্বাদ, সবকিছু সিস্টেমিলিটি চলা আপনার ঈশ্বরের সাথে চলাতে। গাধাকে এই জন্য এত সম্মান দিচ্ছিল, ওর উপরে প্রভু যিশু বসেছিল। আজ আপনার জীবনের অভাব নেই, সমস্যা নেই, রোগ নেই, আপনি ঈশ্বরের কাছে আশীর্বাদিত।
ঈশ্বর আপনার সঙ্গে আছে বলে, ঈশ্বর আপনার প্রার্থনাতে আছে বলে, আপনি প্রার্থনা করেন বলে, আপনি উপবাস করেন বলে, প্রভুর সাথে চলেন বলে আপনার এত ডিমান্ড, এত কদর। আপনি যেদিন থেকে প্রার্থনা থেকে সরে যাবেন, খারাপ মানুষের সাথে মিশবেন, আপনি প্রার্থনায় আসবেন না, আমি যিশুর নামে বলছি, আপনার জীবনে প্রভুতে চলাতে যা যা জিনিস ঈশ্বর নিয়ে এসেছিল, শয়তান আপনার কাছ থেকে সেরকমই প্রলোভন দেখিয়ে ঈশ্বরের পথ চলা থেকে তোমাকে বিরোধ করে দেয়। আর করে দেওয়ার পর সে চায় যেন আমার মানসিকতায় চলুক। তুমি যেই কারণে প্রভুকে ত্যাগ করেছিলে সেই জিনিস তুমি পাবে না। এটা শয়তানের ভিশন, এটা শয়তানের কাজ। তুমি প্রভুতে উপবাস করছো, প্রার্থনা করছো, পবিত্রতায় চলছো, শয়তানের কাজ তোমাকে পবিত্রতা থেকে সরাবে। আর সে কি দেখাবে শয়তান? তুমি একাই গ্রামের মধ্যে ধার্মিক, এও তো প্রভুতে যায়, এও তুক্তা খাচ্ছে, গুড়াকুর মারছে, তোমার মাজলে কি হবে? ইয়োব রাজা ছিল, ঈশ্বরের বাফাদার দাস ছিল, প্রার্থনা করত, উপবাসের সাথে চলতো, ফাস্টিং এর সাথে চলতো, কোনোদিন প্রভুকে নোংরা কথা বলেনি, কোনোদিন প্রভুকে নোংরা কথা বলেনি। আশীর্বাদ দিক আর না দিক, প্রভু ধন্য ছিল। শয়তান তার ছেলে মেয়েকে মেরে দিয়েছিল, তার স্ত্রীকে বাঁচিয়ে রেখে দিয়েছিল, কেননা যেন ইয়োবকে তার স্ত্রী দ্বারা যেন প্রতারিত, টর্চার করতে পারে যে তোমার ঈশ্বর তোমার ছেলেকে মেরে দিল, মেয়েকে মেরে দিল, এবার তো ঈশ্বরকে গালাগালি দাও। যদি আপনার দ্বারা আপনি পবিত্রতায় চলছেন, ঈশ্বরের সাথে চলছেন, আর আপনার পরিবার দ্বারা, ফ্যামিলি দ্বারা আপনার জীবনে প্রবলেম আসছে, আপনি বড় আশীর্বাদের হাকদার চলেছেন। শয়তান তোমার মস্তিষ্ক এই জন্যে ডাউন করতে চাইছে, কেন তুমি যে ঈশ্বরের প্রচার করছো তাতে মানুষের জীবন, আত্মা পরিবর্তন হচ্ছে, আর সে স্বর্গ রাজ্যে যাবার জন্য তৈয়ার হচ্ছে। তাই জন্য শয়তান রেগে যাচ্ছে, আর তাই জন্য গরম হয়ে যাচ্ছে, তাই জন্য তোমাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে।
আপনি যদি ঈশ্বরের দাস হন, আপনি ঈশ্বরের অনুসরে চলুন। ইয়োব বলেছিল, বলছে परमेश्वर ने दिया है, বলছে यहोवा ने दिया है, यहोवा ने ले लिया है, उसका नाम धन्य है। তাকে আবার রাজা বানিয়েছিল, আবার সন্তান দিয়েছিল, আবার যারা ওকে নানা রকম কথা বলেছিল, এমন তার জীবন হয়ে গেছিল, ছায়ের কটরার উপর বসে চুলকাতো, তার গায়ে ঘা হয়ে গেছিল, তাকে লাঞ্ছিত করতো, লোকে বলতে কার সেবা করছে। আর সেই জায়গায় তাকে আবার সন্তান দিল, আবার রাজত্ব দিল। ঈশ্বর আপনাকে আপনার গ্রামের মধ্যে আপনাকে লাঞ্ছিত করছে, অপমানিত করছে, স্থির থাকুন, ঈশ্বরকে অনুসরণ করুন, আপনার টাইম আসতে চলেছে যীশু খ্রিস্টের নামে। আমিন। উচ্চ চার্চ। আপনাকে যত শর্মিন্দা করতে চাইবে, যতটা নিচেতে নামাতে চাইবে, তত গ্রেসফুল আপনাকে চমকাবে ঈশ্বর। সে সামর্থ্য আছে, আর সে তখনই চমকাবে যদি স্বার্থ না থাকে। বিনা স্বার্থে যদি থাকো, ঈশ্বর কারো সামনে তোমাকে পড়ে থাকতে দেবে না, পুরা হীরার থেকেও বেশি তোমাকে চমকাতে পারে। আমিন। উচ্চ চার্চ। ঈশ্বর চাই এক ভালো ডিভাইন হেল্পার। আপনার কে ঈশ্বর দিয়েছে, আপনার স্ত্রীকে দিয়েছে, স্ত্রীকে আপনার স্বামীকে দিয়েছে ডিভাইন হেল্পার। আপনি প্রার্থনায় বসেছেন, একসাথেই প্রার্থনা করবেন, স্বামী এই দিকে মুখ করে আছে, বউ এই দিকে মুখ করে আছে। যখন স্বামী প্রার্থনা করছে, বউ ঘুমিয়ে নিচ্ছে, যখন বউ উঠে প্রার্থনা করছে, স্বামী ঘুমাতে যাচ্ছে। যদি এক মন এক আত্মা হয়ে যায়, শয়তান জানে দুজনে যদি মিলে যায় আমাকে থেতলে দেবে, আমাকে ধ্বংস করে দেবে। চাইলে এদের মধ্যে ডাউট ফায়দা করব, এদের তালাক করব, এদের দূর করে দেবো আমি। এটা শয়তানের কাজ। তাই জন্য আপনি যদি ডিভাইন হেল্পার চাইছেন, আপনার যদি স্বামী আছে প্রভুতে নেই, প্রার্থনা করুন। যদি প্রভুতে আছে তাকে নিয়ে প্রার্থনা করুন। আপনার স্ত্রী যদি না প্রার্থনা করছে তাকে নিয়ে করুন। আমি যিশুর নামে বলছি, দুজনে এক মন এক আত্মায় প্রার্থনা করুন। আপনার জীবন, আপনার বাড়ি, আপনার স্বামী, আপনার সন্তান সবকিছু বদলে যাবে যিশুর নামে। আমিন। উঁচা হবে চার্চ। Hallelujah church. ঈশ্বর নামে জোরদার তারিফ করব।
আপনি আপনার মন, আপনার অন্তঃকরণ যেন ঈশ্বরের সাথে যেন তৃষ্ণার্জিত হয়ে উঠুক। কেন আমরা ঈশ্বরকে এই জন্যে ভালোবাসি, ঈশ্বর আমাদের ঘরে আপনার ভালোবাসার থেকে ভালোবাসে। 3 অধ্যায় 1 পদ, আমার ভাই ও বোনেরা, আমি তোমার সঙ্গে আত্মিক লোকেদের মতো কথা বলতে পারিনি।
জয় যিশু,
খ্রিস্ট জীবনে তোমরা শিশু বলে তোমাদের কাছে জাগতিক ভাবাপন্ন লোকেদের মতো কথা বলিয়াছি।
জয় যিশু,
আমি তোমাকে শক্ত কোনো খাদ্য না দিয়ে তোমাদের দুধ পান করিয়াছি, কারণ তখনও তোমরা শক্ত খাবার গ্রহণ করতে প্রস্তুত ছিলে না। আমেন।
আমেন।
ঈশ্বর বলছে, আমি তোমার সাথে কঠোরভাবে কথা বলিনি, আমি তোমাকে শিশু, তোমরা আমার কাছে শিশু, আমি তাই জন্য তোমাদের ঘরে শিশু ভেবে দুধ, শিশুরা কি খায়? নরম খাবার খায়। আমি দুধ দিয়েছি, নরম খাবার দিয়েছি। কিন্তু এই চার্চে অনেক পুরনো আছেন, আপনার এই মণ্ডলীতে এসে আপনি বড় হয়েছেন, বিবাহ করেছেন, বাচ্চা হয়ে গেছে। আপনার বাচ্চাকে যেই খাবারটা দেন, সেই খাবারটাকে আপনি আপনার মা যে দিয়েছিল, আপনি কি একটু খারাপ শুনতে, কিন্তু এটা বাস্তবিক, আপনি কি এখনো বিবাহ করার পরে মা কি সেই খারাপ মাম বা দুধ আপনাকে দিচ্ছে? কেন? শিশুর বেলায় দুধ খাওয়ায়, নরম খাবার এই জন্যে খাওয়ায়, তখন তারা চিবোতে পারে না। আপনারা কি এখনো শিশু? আপনার ছেলে যে ওয়ানে ভর্তি হয়েছে, আপনিও কি সেই ওয়ানেই এখনো ভর্তি হয়ে গেছেন? আপনার বাচ্চা যে সেই 2 বছরে জামা প্যান্ট পরেছে, সেই জামা প্যান্ট কি আপনার হয়? আপনার সব কিছু বদলে গেছে, কিন্তু আপনার স্বভাব, আপনার চরিত্র আপনি বদলাতে চাইছেন না। আপনার এই পাস্টারটা ভালো নয়, ওই পাস্টারটা ভালো, ওই চার্চটা ভালো নয়, ওই চার্চটা ভালো। কেন? কেননা পাস্টার আমাকে খুব বারণ করে নেশা করতে, ফোন করলেই আমাকে বারণ করে, তাই জন্যে পাস্টারটা খারাপ। আপনি 10টা দুয়ার, 10টা চার্চ, পাস্টার না চেঞ্জ করে একবার নিজের হৃদয়টা চেঞ্জ করুন। এই চার্চ জীবিত আছে, প্রভু যিশুর নামে বলে দিলাম।
এই চার্চ জীবিত আছে। আমিন। উঁচা হবে চার্চ। আপনি যেই দিন থেকে প্রভুর কাছে তোবা করবে, অঙ্গীকার করবেন, প্রভু এই ভুল, এই পাপ করব না, আমি ঈশ্বরের দাস হব, নানা রকম আমার নামে ইয়োবের মতন খারাপ কথা আসুক, আমি স্থির থাকব। আপনাকে আমি যিশুর নামে বলছি, আপনার স্ত্রী আপনাকে দিতে পারে, আপনার পরিবার ছেড়ে দিতে পারে, কিন্তু ঈশ্বর আপনাকে কোনোদিন ছাড়বে না, কোনোদিন ত্যাগ করবে না। সে আপনাকে সাইলাবে, সে আপনার মাথায় হাত রাখবে, আপনাকে জড়িয়ে ধরবে আর আপনাকে ঘুম পাড়াবে, শান্তির ঘুম দেবে। আমিন। উচ্চ চার্চ।